আপনারা যারা নতুন ই পাসপোর্ট করবেন এবং নিজে নিজে কিভাবে করবেন কোনো প্রকার দালাল ছাড়াই, সেই প্রসেসটি আজকের ভিডিওতে তুলে ধরবো। সেই আবেদনটাই 90% মানুষ ভুল করে এবং কি কি ভুল করে সেই বিষয়গুলো আজকে তুলে ধরবো। ই পাসপোর্টে আবেদন করার জন্য আপনাকে প্রথমে চলে যেতে হবে ই পাসপোর্টের যে অফিসিয়াল ওয়েবসাইট, সেই ওয়েবসাইটে। সেই ওয়েবসাইটে যাওয়ার পর আপনাকে কিন্তু রেজিস্ট্রেশন করতে হবে। তো রেজিস্ট্রেশন অপশনে আপনাকে কিন্তু গিভেন নেম এবং শিওর নেম চাবে। তো সেক্ষেত্রে কিন্তু গিভেন নেমে আপনি দেবেন নামের প্রথম অংশ এবং শিওর নেমে দেবেন আপনার নামের শেষের অংশ। মনে করেন আমার নাম এমডি নাইম ইসলাম, সেক্ষেত্রে আমি দেবো গিভেন নেমে এমডি নাইম এবং শিওর নেমে দেবো ইসলাম। আপনার নামটা যদি একটি অক্ষরে হয়, যেমন মাহমুদুল্লাহ, এটি আপনি দেবেন হচ্ছে শিওর নেমে। শিওর নেমটা হচ্ছে ম্যান্ডেটরি ফিল্ড, আপনাকে কিন্তু শিওর নেমটা বাধ্যতামূলক দিতে হবে। তো এভাবে আপনি গিভেন নেম এবং শিওর নেম প্রদান করবেন। অনেকে প্রশ্ন করেন এমডি এর পর ডট দিব কি না? উত্তর হচ্ছে না, এমডি এর পর কোনো ডট দিবেন না এবং আপনি নামের কোনো অংশে কোনো ডট বা কমা এগুলো ব্যবহার করবেন না। এটি অফিসিয়াল ওয়েবসাইটে সম্পূর্ণরূপে ক্লিয়ারভাবে বলা আছে। সুতরাং আপনার এনআইডিতে যদি ডট থাকেও সেক্ষেত্রে কিন্তু আপনি পাসপোর্টে আবেদন করার সময় ডট দিবেন না, ডট বা কমা এগুলো কোনো কিছু ব্যবহার করবেন না। সেক্ষেত্রে কিন্তু আবার আপনাকে আবেদনটা বাতিল করতে হবে, সেক্ষেত্রে কিন্তু অনেক ঝামেলা পোহাতে হবে। তাই পরামর্শ থাকবে ডট বা কমা এগুলো ব্যবহার না করার জন্য। 3 নাম্বার যে ভুলটা সবাই করে, পিতামাতার নাম কিভাবে দিবেন? পিতামাতার নাম আপনার এনআইডি অনুযায়ী দিবেন নাকি আপনার পিতামাতার এনআইডি অনুযায়ী দিবেন? উত্তর হচ্ছে আপনার এনআইডি অনুযায়ী দিবেন। এখানে পাসপোর্টে উল্লেখ আছে আপনি যে পিতামাতার নামটা দিবেন সেটা আপনার এনআইডি অনুযায়ী চেক করা হবে, নট পিতামাতার এনআইডি অনুযায়ী। অর্থাৎ আপনার পিতামাতার এনআইডিটা এখানে বাধ্যতামূলক না, আপনার এনআইডিটা বাধ্যতামূলক। তাই আপনার এনআইডিটা যাচাই করা হবে যে আপনার এনআইডিতে কীভাবে নামটা দেওয়া আছে সেই অনুযায়ী নাম দেওয়া আছে কিনা পাসপোর্টে। তাই আপনার নামটা যেভাবে থাকবে আপনি পাসপোর্টে ঠিক সেভাবে আপনার এনআইডি অনুযায়ী নামটা দিবেন। পাসপোর্টে আপনি যখন প্রফেশনটা সিলেক্ট করবেন সেক্ষেত্রে কিন্তু আপনার প্রফেশন অনুযায়ী ওখানে ডকুমেন্ট সাবমিট করতে হবে। যেমন আপনি যদি স্টুডেন্ট সিলেক্ট করেন সেক্ষেত্রে আপনাকে স্টুডেন্ট আইডি প্রোভাইড করতে হবে অথবা আপনার সার্টিফিকেট প্রোভাইড করতে হবে। তো অনেক ক্ষেত্রে সার্টিফিকেটটা গ্রহণযোগ্য হয় না, সেক্ষেত্রে আপনাকে স্টুডেন্ট আইডিটা অবশ্যই প্রোভাইড করতে হবে। আর আপনি যদি সরকারি চাকরিজীবী হন সেক্ষেত্রে জিও দিতে হবে, আর আপনি যদি বেসরকারি চাকরিজীবী হন সেক্ষেত্রে এনওসি দিতে হবে। আর আপনি যদি বিজনেসম্যান হন সেক্ষেত্রে কিন্তু আপনাকে ট্রেড লাইসেন্স দিতে হবে যেটার মেয়াদ আছে। আর আপনি যদি কোনো কিছু না করেন এবং আপনি যদি মহিলা হয়ে থাকেন সেক্ষেত্রে হাউস ওয়াইফ দেবেন। আর আপনি যদি কোনো কিছু আপনার ডকুমেন্ট এই অনুযায়ী যদি ডকুমেন্টগুলো না থাকে সেক্ষেত্রে আপনি প্রাইভেট সার্ভিস সিলেক্ট করবেন। প্রাইভেট সার্ভিস দিলে কি হবে, আপনার কাছে কোনো প্রকার ডকুমেন্ট চাইবে না। তাই যাদের কাছে ডকুমেন্ট নেই তারা প্রাইভেট সার্ভিস দেবেন।
5 নাম্বার যে ভুলটা অনেকে করে থাকে, প্রেজেন্ট এবং পার্মানেন্ট অ্যাড্রেস, বর্তমান ও স্থায়ী ঠিকানা। আপনার ঠিকানা যদি দুইটা ভিন্ন হয়, বর্তমান এবং স্থায়ী ঠিকানা যদি ভিন্ন হয়, সেক্ষেত্রে ভিন্ন দিবেন, সেক্ষেত্রে আপনার পুলিশ ভেরিফিকেশন দুইটা হবে। আর আপনি যদি বর্তমানে স্থায়ী ঠিকানা একই দেন, সেক্ষেত্রে আপনি যদি একই হয়ে থাকেন সেক্ষেত্রে একই দিবেন, সেক্ষেত্রে আপনার পুলিশ ভেরিফিকেশন হবে একটা। তো সেক্ষেত্রে আমার পরামর্শ থাকবে, আপনার যদি ঠিকানা দুইটা একই হয় সেক্ষেত্রে একই দেবেন, সেক্ষেত্রে আপনার পুলিশ ভেরিফিকেশন একটাই হবে। তো ঠিকানা দেওয়ার ক্ষেত্রে অনেকে যে ভুলটা করে, তো একটা অপশনে থাকবে সিটি, ভিলেজ বা হাউস, এই ঘরটাতে আপনারা কী দেবেন? আপনি যদি গ্রাম এলাকার হন, আপনার গ্রামের নামটা এই ঘরটার মধ্যে দিবেন। স্ক্রিনে আপনারা দেখতেই পাচ্ছেন, এরকম ঘরটাতে আপনি সিটি, ভিলেজ বা হাউস যে লেখাটা আছে এখানে আপনি দিবেন আপনার গ্রামের নাম। আর আরেকটা অপশন আসবে রোড, ব্লক বা সেক্টর, ওইখানে দেবেন হচ্ছে আপনার, আপনি যদি গ্রামের হয়ে থাকেন সেক্ষেত্রে ওয়ার্ড নাম্বার দিবেন, আর আপনি যদি শহরের হয়ে থাকেন সেক্ষেত্রে আপনার যদি রোড নাম্বার জানা থাকে আপনি রোড নাম্বারটা প্রোভাইড করবেন। তো আর যদি আপনি গ্রামের হয়ে থাকেন সেক্ষেত্রে দিবেন ওয়ার্ড নং এত, আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এভাবে আপনি দিবেন। ইমার্জেন্সি কন্ট্যাক্টে আপনি যে কাউকে দিতে পারবেন, সেক্ষেত্রে বলে রাখা ভালো, ইমার্জেন্সি কন্ট্যাক্টে আপনি যেটা দিবেন যে আত্মীয় যে কাউকে দিতে পারবেন, নিকট আত্মীয় যে কাউকে দিবেন, সেক্ষেত্রে সুবিধা হবে। কারণ আপনার পাসপোর্টটা যদি হারিয়ে যায় সেক্ষেত্রে কিন্তু ইমার্জেন্সি কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করা হয়, সেক্ষেত্রে আপনি চাইবেন অ্যাক্টিভ নাম্বারটা দেওয়ার, যেন আপনার সাথে যোগাযোগ করতে পারে। আপনার এভাবে আপনি যখন সবগুলো তথ্য ফিল আপ করে ফেলবেন এবং আপনাকে ফাইনালি কিন্তু সাবমিট করতে হবে। সাবমিট করার আগে আপনি কি করবেন, সবগুলো তথ্য আবার চেক করবেন, যেন কোনো তথ্য ভুল আছে কিনা সেগুলো চেক করবেন। চেক করার পর আপনি কিন্তু যতবার ইচ্ছা এডিট করতে পারবেন তখন, কিন্তু আপনি যখন সাবমিট করে ফেলবেন তখন কিন্তু আপনি আর এডিট করতে পারবেন না। তো সেক্ষেত্রে কিন্তু আপনি পুনরায় আবার আবেদনও করতে পারবেন না। সেক্ষেত্রে কিন্তু আবেদনটা আবার বাতিল করতে হবে, বাতিল করে সেটা আবার নতুন করে আবেদন করতে হবে। তো বাতিল করতে গেলে অনেক ঝামেলা পোহাতে হয়, সেই ঝামেলাতে যদি না যেতে চান সেক্ষেত্রে আপনি বারবার রিচেক করে তারপর সাবমিট করবেন। তো সাবমিট হওয়া শেষ হলে আপনি এখান থেকে দুইটা অপশন ডাউনলোড করবেন, একটা হচ্ছে প্রিন্ট সামারি আর একটা হচ্ছে রেজিস্ট্রেশন ফর্ম। এই দুইটা আপনি প্রিন্ট করে নিয়ে আসবেন, যে কোনো দোকান থেকে প্রিন্ট করে নিয়ে আসবেন। প্রিন্ট করার পর আপনি এখানে রেজিস্ট্রেশন ফর্মে তিনটা পাতার থাকবে, ওই তিনটা পাতার শেষের দিকে দেখবেন ব্যাংক নেম, রেফারেন্স নং এবং আপনার পেড অ্যামাউন্ট এবং ডেট থাকবে। ওইখানে আপনি পেমেন্টটা সাকসেস করে ওইখানে এই তথ্যগুলো ফিল আপ করবেন এবং শেষে হচ্ছে আপনার সিগনেচার এবং আপনি যেই দিন উপস্থিত হবেন সেই দিনের ডেটটা ওইখানে দিতে হবে। তো সাবমিট করার আগে আরও একটি অপশন আপনাদের সামনে চলে আসবে, সেটি হচ্ছে অনলাইন পেমেন্ট এবং অফলাইন পেমেন্ট। সেখান থেকে আপনি অফলাইন পেমেন্টটি সিলেক্ট করবেন এবং অফলাইন পেমেন্টটি সিলেক্ট করে আপনি এই পেমেন্টটি এ-চালানের মাধ্যমে দিতে পারবেন।
আবেদনের কাজ শেষ হয়ে গেলে স্ক্রিনে থাকা যে ডকুমেন্টগুলো, এই ডকুমেন্টগুলো সাথে নিয়ে আপনি চলে যাবেন পাসপোর্ট অফিসে এবং ওইখানে গিয়ে আপনি ফিঙ্গারপ্রিন্ট, ছবি এবং এগুলো দিয়ে আসবেন। তো সেক্ষেত্রে আপনি যদি ঢাকার হয়ে থাকেন, ঢাকার ক্ষেত্রে কিন্তু অ্যাপয়েন্টমেন্ট থাকে, আর ঢাকার বাইরে যেগুলো সেগুলোতে অ্যাপয়েন্টমেন্ট থাকে না। সেক্ষেত্রে আপনি যে কোনো দিন গিয়ে ফিঙ্গারপ্রিন্ট, ছবি, চোখের আইরিশ এগুলো দিয়ে আসতে পারবেন। তো আশা করি ভিডিওটি সম্পূর্ণ বুঝতে পারছেন। এভাবে যদি আপনি নিজে নিজে করতে চান, সেক্ষেত্রে আপনি নিজে নিজেই করতে পারবেন কোনো প্রকার দালাল ছাড়াই।